ওগুলাতে দাও, জলটা দিয়ে দেন না। হ্যাঁ হ্যাঁ, কাগজে আছে, আগুন আছে, ওগুলোতে আগুন আছে, আগুন আছে, ওগুলোতে দিয়ে দাও।
হ্যাঁ,
তখন কিছু না কিছু না, দেওয়াল আছে, একটা বাইক ছিল বার করে দিয়েছে পাবলিক। আরে ওইদিকেও তো দেখছি জ্বলছে, এটা কি এত ফ্লেম হচ্ছে?
ভিতরে আছে, ভিতরে আছে।
এদেরটাই বলছি তো।
কি হয়েছিল?
ঘরে আগুন ধরে গেছিল, আমরা ঘুম থেকে উঠে ওইটাই দেখছি যে ঘরে আগুন ধরে গেছিল।
আপনাদের পাশের বাড়ি?
আমাদের পাশের বাড়িতে।
কারা থাকে এতে?
ওতে ওরা বাপ বেটা দুজনে ছিল।
এখন তো কারেন্ট নেই।
এখন কারেন্ট নেই।
তো কারেন্ট ছিল না বলে কোথা থেকে আগুন লাগলো তাহলে? কি মনে?
ওরা মোমবাতি জ্বালিয়েছিল।
আচ্ছা,
মোমবাতিতে পর্দায় ধরেছে, পর্দায় ধরে আবার ঘরে জিনিসপত্রতে ধরে গেছে।
পুরো ঘরটাই পুড়ে গেছে।
ঘরটাই পুড়ে গেছে।
দমকল
আমাদের পাশের ঘরটা শুদ্ধ মুদুনটা ধরে গেছে।
দমকল এসেছিল?
দমকল এসেছিল, সব পুড়ে গেছে, ধরে গেছে, তারপর দমকল এসেছে।
নিভিয়েছে?
হ্যাঁ, নিভিয়েছে।
কারো কিছু ক্ষয়ক্ষতি কিছু হয়েছে?
ক্ষতি বলতে ওদের সব পুড়ে গেছে, আমাদের ওই মুদুনটাই ধরেছে কিছু।
কারো এমনি কারো মানুষের কোনো কিছু হয়নি?
কিছু হয়নি, ওদের বাপ টাকার অল্প স্বল্প লেগেছে।
কটা নাগাদ এই আগুন লেগেছে?
দুটো হবে, দুটো হবে, রাত দুটো।
রাত দুটো।
হ্যাঁ।
জায়গাটার নাম, তোমাদের জায়গাটার নাম কি?
Steel house. Steel house.
Steel house.
Steel house colony.
Steel house colony.
ঠিক আছে।
আপনার নাম দিদি?
বন্দনা দাস।
ঠিক।
আগুন লাগার কারণ যেটা আমরা বুঝলাম আর কি, এখানে লোডশেডিং চলছে। হ্যাঁ, সেই লোডশেডিংয়ের কারণে ওরা মোমবাতি ইউজ করেছে, সেই মোমবাতি থেকে হয়তো ইনসিডেন্টটা হতে পারে।
ক্ষয়ক্ষতি কি দেখলেন?
ক্ষয়ক্ষতি মানে ওদের যে হাউস হোল্ড আর্টিকেল আর কি, ফার্নিচার বলুন বা ক্লথস বলুন, ইউটেন্সিলস বলুন বা বিভিন্ন ডকুমেন্টস বলুন, সবই নষ্ট, ড্যামেজ হয়ে গেছে।
আচ্ছা, কোনো হতাহত কারো?
হতাহত কিছু হয়নি। যেটা যা বললো যে বাড়ির মালিক বিমান স্বর্ণকার, ওনার বক্তব্য অনুযায়ী বাড়ির হতাহত কেউ হয়নি।
আপনারা এসে আগুন নিভিয়েছেন? আশেপাশে বাড়িতে আর
হ্যাঁ, আমরা এসে আশেপাশে বাড়িতে আগুন ছড়ানোর মানে ছড়ায়নি, আমরা যথারীতি এসে কাজ করেছি এবং আগুন এই মুহূর্তে কমপ্লিটলি নিভে গেছে।
কটা ইঞ্জিন এসেছে?
আমাদের একটা ইঞ্জিন এসেছে, একটা ইঞ্জিন থেকে দুটো লাইনকে দুপাশ থেকে দিয়ে আমরা আগুনের কাজ করেছি এবং সুন্দরভাবে আমাদের কাজ হয়েছে।
না,
কোনো এখানে হতাহত, আমাদের দমকল কর্মচারী কোনো হতাহত হয়নি।
বড় ঘটনা ঘটতো।
বড় ঘটনা হয়তো হতে পারতো, যাই হোক আমরা সেই জায়গায় হ্যাঁ, পাশাপাশি বাড়িতে কোনো ক্ষয়ক্ষতি এই মুহূর্তে হয়নি।
পাশাপাশি সব ঘর তো।
মাঝরাতে আপনাদের কাছে কল গেছিল?
হুম, আমরা সেই কল পেয়ে এখানে এসেছি।
স্যার, আপনার নাম?
আমার নাম Purnendu Bhowmik, sub officer, Durgapur fire station.